নমস্কার বন্ধুরা, Learning in Bengali তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা শিখব কিছু কীট এর নাম। কয় দীর্ঘই ট, কীট অর্থাৎ পোকা। যে পোকাদের ডানা নেই তাদেরকে আমরা বলে থাকি কীট। কীটের ইংরাজি প্রতিশব্দ হলো worm, WORM, worm. চলো তাহলে শুরু করি। কেঁচো, আর্থ worm, কেঁচো মাটির তলায় থাকে। কেন্ন, মিলিপিড, এরা সাধারণত পচা পাতা, ভিজে মাটিতেই থাকে। শুঁয়োপোকা, ক্যাটারপিলার। গুটি পোকা, সিল্কওয়ার্ম, এটা শুঁয়োপোকার পরবর্তী পর্যায়ে। কৃমি, worm.
কৃমি একটি পরজীবী প্রাণী। জীবকুল অর্থাৎ মানুষ, পশু, পাখি এদের শরীরের ভিতর কৃমি বাস করে। কৃমি বিভিন্ন প্রকারের হয়ে থাকে: গোল কৃমি, ফিতা কৃমি, কুচো কৃমি এবং হুকওয়ার্ম।
অ্যান্ট, পিঁপড়ে বা পিপীলিকা। মাকড়সা, স্পাইডার। উই পোকা, টার্মিটস।
উই পোকা মাটির পোকা, মাটির ওপর মাটি তুলে অর্থাৎ ঢিবি বানিয়ে এরা বাস করে। বই পোকা বা সিলভার ফিশ, এরা বই খাতার মধ্যে, মানে অনেক পুরনো বই খাতার মধ্যে থাকে বলে এগুলোকে বই পোকা বলা হয়। ঘুন পোকা বা কাঠ পোকা, ইংরাজি প্রতিশব্দ হলো উড লাউস।
জোঁক, লিচ, এগুলো সাধারণত বাগানে ভিজে মাটিতে বা পচা পাতা যেখানে বেশি থাকে সেই জায়গাতে জোঁকের প্রাদুর্ভাব বেশি দেখা যায়।
বিছে, বিছে ইংরাজি প্রতিশব্দ স্করপিয়ন। বিছে সাধারণত দুই রকমের হয়ে থাকে, তেঁতুল বিছে আর কাঁকড়া বিছে। শুকনো জায়গায় বা ডাঙাতে থাকে এবং বিছে ও জোঁক দুটোই খুবই ক্ষতিকর প্রাণী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার, টাটা।